আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন বিছনা গুছিয়ে রাখছি, বিছনার চাদর ধুইছি, সব কিছু পরিষ্কার করে নিছি, ঘর ধোয়া সব কিছু পরিষ্কার করে নিছি। তা আজকে কী রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। তার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আবদুল্লাহ আর ওর বোন দুষ্টামি করছে, তো সাথেই থাকবেন। কি খাও বাবা, কি খাও? দেখি হাত দেখাও, হাত দেখাও, হাতে কি? এখান দিয়ে আমি এই যে কলার ভিতরে যেটা থাকে কাঞ্চেল বলি, ওইটা আজকে রান্না করব। এখানে হলুদ, মরিচ, লবণ, রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে যে টাকি মাছ দিয়ে রান্না করব। এই যে টাকি মাছটা ভিজিয়ে নিয়েছি, টাকি মাছটা দিয়ে রান্না করব। আর এখান দিয়ে আবদুল্লাহ দেখেন কি করতেছে। এই যে আবদুল্লাহ কি করতেছে দেখছেন, গাড়ি চালাচ্ছে। আর আমি একজনের লাইভে ঢুকছি, অন করে রেখেছি, অন করে রেখেছি। আমি এইভাবে লাইভ অন করে রাখি, কিন্তু মানুষ আমাকে সময় দিতে চায় না। আমি মানুষকে দুই আইডি দিয়ে সময় দিই। যাই হোক, এখান দিয়ে অন করে রাখছি। আর এখান দিয়ে আমি রান্না করছি, আরেকজনকেও সময় দিচ্ছি, একটু একটু করে ভিডিও করছি, আরেকজনকেও সময় দিচ্ছি। তো সাথেই থাকবেন। আজকে আবহাওয়াটা অনেক খারাপ, কুয়াশা কুয়াশা। মাছটা কষানো হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি সুন্দরভাবে কাঞ্জেলটা যে কেটে নিছে পাতলা পাতলা করে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখছেন অনেক পাতলা, অনেক পাতলা, আঙ্গুল দেখা যায়, এত পাতলা করে কেটে নিছে। যাই হোক, এখন এই যে মাছগুলো, টাকি মাছগুলো হয়েছে, এখন এই যে নামিয়ে নেব সুন্দরভাবে। তারপরে এই যে কাঞ্জালটা দিয়ে দিব, এই যে কাঞ্জালটা দিয়ে দিব। এই যে মাছের কাঁটাগুলো বেছে তারপরে এই যে কাঞ্জালে দিয়ে দিব। এই যে ডালটা দিয়ে দিছি, এখন যে লাড়া দিয়ে দিব। মাছগুলো কাটা বেছে দিছি। এই যে এখন এই যে মাছটা দিয়ে দিচ্ছি। ওই যে এক আপুর লাইভে এখনও আছে, সময় দিচ্ছি। উনি আমাকে কতক্ষণ সময় দিবে আমি নিজেও জানি না। এখন ডাল ঘুটনি দিয়ে তারপরে ঘুটে নেব, তারপর আইস যেগুলো আছে ওগুলো বের করে নেব। তো সাথেই থাকবেন।
ডাল ঘুটনি দিয়ে যে ঘুটে নিলাম, এখন বাগার দিয়ে দেব। তারপরে ইফতারিগুলো ভেজে নেব। আর ভোর রাতের জন্য শেয়ার করব আপনার কাছে, মানে সেহেরির জন্য কি রান্না করছি তো আপনাদের কাছে শেয়ার করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। আজকে বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখেন আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে আবদুল্লাহ লুডুস খাচ্ছে। এই যে সব কিছু তরমুজটা বের করে রাখছি, ঠান্ডা জিনিস খেলে সমস্যা হয়, গলার সমস্যা হয়। এখন বাগার দিয়ে নেব। ধনিয়া পাতা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। কুচি করে তারপরে ধুয়ে ধনিয়া পাতা রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এই যে বাগার দিয়ে নেব, বাগার দিয়ে নেব। এখানে পেঁয়াজ রসুন সরিষার তেল দিয়ে বাগার দিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার। এখন ইফতারিগুলো ভেজে নেব। বাবা, এগুলো খাইলে তোমার পেট ব্যথা করবে না? হ্যাঁ, বাগার দিয়ে নিচ্ছি। লাইভে যাওয়ার পর তারপরে আমি হ্যাঁ সেহেরি রান্নাটা রান্না করব, নামাজ পড়ব আর রান্না করব। আমি লাইভ করি এগারোটা থেকে বারোটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত, দুপুর এগারোটা থেকে বারোটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত। সবাই আমাকে একটু সময় দিবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এটা কিন্তু গরম হয় না, এই যে এটা কিন্তু গরম হয় না। এই যে ইফতারি বানানো হচ্ছে, এই যে দেখো ইফতারিগুলো বানানো হয়ে গেছে, আর অল্প কিছু আছে, তারপর ভাত বসাই দিব। হয়ে গেছে। আব্দুল্লাহ শুধু হাঁসকে দৌড়াচ্ছে। আব্দুল্লাহ আব্দুল্লাহ খুব আব্দুল্লাহ খুব শখ দুষ্টামি করে। আব্দুল, যে আমাদের ছাগল। আপনাদের সাথে শেয়ার করব সেহরির সময় কি রান্না করি। যে সব গরু চিল্লাচ্ছে, ওদেরকে খাবার দেব। তো সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার কোন এই যে গরুরে খাবার দিতে আসছি। আমাদের এই যে এই গরুটা বিক্রি করে ফেলবে, সাতাইশ রমজানে বিক্রি করে ফেলবে। আর এটাকে আমরা রেখে দেব।
এই যে আমি শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি সেহরির জন্য। এই যে আলু আর শিং মাছ ভালোভাবে কষিয়ে তারপরে এই যে আলুটা সিদ্ধ হলে টমেটোগুলো দিয়ে দিব। এই যে টমেটোগুলো দিয়ে দিছি, তারপর পানি দিয়ে দিব, তারপর তারাবি নামাজটা পড়বো। পানি দিয়ে দিচ্ছি, তো হতে থাক আস্তে আস্তে। তারপর আমি তারাবি নামাজটা পড়ে নেব।